তো বিচারক এখানে রেগুলার কার্যক্রম করবেন, তারপরে না আমরা মামলা শুনানি করব, মামলা স্বাভাবিক পন্থাতে এগিয়ে যাবে। যে এই মামলাগুলো যেন খুব দ্রুততার সাথে আমরা শেষ করতে পারি। তো এই হচ্ছে আমাদের টোটাল আমাদের যে বিচার ব্যবস্থা, সেখানে এই যে দীর্ঘদিন ধরে একটা আদালতে বিচার বিচারক থাকে না, তো বিচারক এখানে রেগুলার কার্যক্রম করবেন, তারপরে না আমরা মামলা শুনানি করব, মামলা স্বাভাবিক পন্থাতে এগিয়ে যাবে। এটা একটা আমাদের বড় দুর্বলতা রয়েছে। প্লাস আইনের বিষয়ে তো অলরেডি বলাই আছে এবং শ্রম সংস্কার কমিশন অনেকগুলি সুপারিশ অলরেডি পেশ করেছেন। এবং ব্লাস্টের ক্ষেত্রে যদি বলি যে আমি ব্লাস্টের প্যানেল লয়ার হিসেবে আছি এখানে আজকে, তো ব্লাস্টের ক্ষেত্রে যদি বলি যে ব্লাস্ট কিন্তু মানে সর্বোপরি চেষ্টা করে যাচ্ছে যে এই মামলাগুলো যেন খুব দ্রুততার সাথে আমরা শেষ করতে পারি। একই সাথে যদি আমি আবার আমাদের শ্রমিকদের কথা যদি বলি যে শ্রমিকদের যে বিভিন্ন সময় তাদের যে ক্ষতিপূরণের বিষয়ে তারা যে আদালতে আসবে, তাদের কিন্তু মামলা পরিচালনা করার জন্য কিন্তু টাকা থাকে না। এবং আমাদের আপনারা জানেন যে রানা প্লাজা যখন হয়, রানা প্লাজা দুর্ঘটনার পরে ওই সময় একটা গভর্নমেন্টের শ্রমিক আইন সহায়তা সেল হয়, যেটা কিনা বিনামূল্যে শ্রমিকদেরকে সরকারের পক্ষ থেকে বিনামূল্যে সহায়তা দেবে, আইনি সহায়তা। সেইখানে কিন্তু কোনো ল অফিসার নাই এবং সেখানে অন্যান্য যে আমাদের যে ন্যাশনাল লিগ্যাল এইড যে ইয়ে আছে, সেল আছে, সেখানে কিন্তু চৌষট্টিটা জেলাতে খুব ভালোভাবে কিন্তু তাদের কার্যক্রম পরিচালিত হয় এবং সেখানে একজন ল অফিসার হিসেবে একজন সিনিয়র সহকারী জজ বসেন। এবং আমাদের শ্রমিকরা এতটাই নিপীড়িত নিগৃহীত যে এখানে কোনো ধরনের কোনো ল অফিসার নাই এবং বছর পর বছর ধরে নাই। আমি নিজে কয়েকবার করে ল আইন মন্ত্রণালয়কে জানিয়েছি, আমি ন্যাশনাল লিগ্যাল এইড সেলের যিনি পরিচালক, যিনি হলো জেলা ও দায়রা জজ পদমর্যাদায়, ওনার সাথে মিটিং করেছি, কিন্তু আমাদের শ্রমিক ভাই বোনদের জন্য কোনো ধরনের কোনো
এই চার জায়গার যে কোনো এক জায়গায় থাকতে হবে। এটি হচ্ছে আধুনিক পৃথিবীর নিয়ম, কারণ এখন আর যৌথ পরিবার নাই, মানুষ আর ইচ্ছা করলে পরিবারের সাপোর্ট নিয়ে বাঁচতে পারে না। সুতরাং এখানে এই ব্যবস্থাটা এই জন্য আমরা সার্বজনীন আপনার সামাজিক নিরাপত্তার কথা বলেছি। আমরা যে প্রশ্নটা করেছেন ইমামগঞ্জে, খুব চমৎকার যে আপনি একজন ইস্যু, নাহলে গেট বন্ধ থাকবে কেন? গেট বন্ধ না থাকলে তো এই সতেরো ষোলো জন শ্রমিক মারা যেত না। আর ট্রেড ইউনিয়ন যারা মালিকের পকেটে ট্রেড ইউনিয়ন, তাদেরকে আমরা ট্রেড ইউনিয়ন বলি না, এটা মনে রাখতে হবে, তারা ট্রেড ইউনিয়ন না। এরকম অনেক কমিটি থাকতে পারে, ক্লাব থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে। ট্রেড ইউনিয়ন যে শ্রমিকদের প্রতিনিধিত্ব করবে, শ্রমিক স্বার্থ রক্ষা করা করবে, দর কষাকষিতে অংশগ্রহণ করবে, অভিযোগ জানাতে পারবে এবং প্রতিনিধিত্ব করতে পারবে, তারা হচ্ছে ট্রেড ইউনিয়ন। হ্যাঁ, সুতরাং ওইটাকে ট্রেড ইউনিয়ন আমরা বলি না, এবং তার বিরুদ্ধে ট্রেড ইউনিয়ন আন্দোলনের শক্ত অবস্থান আছে। আমরা শারমিন আপার কাছে শুনেছি এবং ব্লাস্টের যে প্রশ্ন, এগুলো নিয়ে অনেক আলোচনা আছে। আমি নাসিম ভাইকে বলবো, আর একটু মৌসুমী আপাকে বলবো যে আরো যাতে আমরা একটু গভীরে গিয়ে বিশ্লেষণ করি। যেমন এই মিরপুরের ঘটনায় মামলা করেছে একজন শ্রমিক যে নিহত হয়েছে, তার ভাইকে দিয়ে মামলা করানো হয়েছে। একটা ঘটনায় ষোলো জন মানুষ মারা গেছে, ষোলোশো মারা যেতে পারতো এলাকায়। সেখানে রাষ্ট্র মামলা করবে, রাষ্ট্রবাদী হবে এবং রাষ্ট্র এই মামলাকে এগিয়ে নিবে, এটা হচ্ছে নিয়ম।